প্রিয় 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 সুন্দরী সুন্দরী শাড়ি কেমন করেছে তুমি প্রিয় প্রিয় সুন্দরী রূপে অপরূপ করে সুন্দরী প্রিয় প্রিয় সুন্দরী সুন্দরী শাড়ি।
সিকো ফ্রেশ, শাকসবজি মাছ মাংস সব রাখে টাটকা, ফ্রি সার্ভিস বছর,
সিকো একেবারে টাটকা। ফ্রি সার্ভিস, বাহ।
পরিবেশক বেঙ্গল কর্পোরেশন।
হানিফ স্যার আছেন কি?
সেই হানিফ স্যার যার হাত পড়লে এ প্লাস?
হ্যাঁ,
কিন্তু তার সঙ্গে আপনার কি দরকার?
কি আর বলবো, আগে অঙ্কে পেতাম 100-তে 39, 50-এ 20, কিন্তু এবার হানিফ স্যারের কাছে অঙ্ক করে এ প্লাস পেয়েছি, তাই ওনার সঙ্গে দেখা করতে এসেছিলাম।
তাহলে তো বলতেই হয় অঙ্কের রাজা কে?
Hanif sir.
Hanif Math Care Academy, A plus নিশ্চয়তায় পড়ানো।
নিশ্চয়তায় হানিফ স্যার।
এখন আরো উন্নত ও আকর্ষণীয় মোড়কে এবং মন মাতানো সৌরভে।
Hello Lux spot cream.
নতুন সাজে তোমায় সাজিয়ে তুলি, নরম কোমল যেন ফুলের কলি, তারে রেখো যতন করে মাথায় তুলি।
Hello Lux spot cream, দাগহীন লাবণ্যময় ত্বকের জন্য।
কোমল মসৃণ ত্বক প্রসাধিত ত্বকের চেয়ে অনেক বেশি আকর্ষণীয়। ইন্টারন্যাশনাল লাক্সের ঘন মোলায়েম ফেনা আমার ত্বককে কোমল মসৃণ রাখে, আর তাই আমার রূপচর্চায় লাক্স অপরিহার্য।
ইন্টারন্যাশনাল লাক্স, বিশ্বজুড়ে তারকাদের সৌন্দর্য সাবান।
প্রিয়া জানে, প্রিয়া জানে, প্রিয়া জানে, হে প্রিয়া জানে কোন অলঙ্কারের রূপসী সে, প্রিয়া জানে।
স্বপ্ন যেখানে সত্যি, আলফি জুয়েলার্স সেখানে।
প্রিয়া জানে কোন অলঙ্কারের রূপসী সে, প্রিয়া জানে।
Ivana Vanishing Cream.
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খড়ে শুকনো চিরচির ফাটে তো। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে যায় কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করে শীতের ভয়।
Cute cold cream.
Meril ভ্যাসলিনের কোমল আবরণ ত্বককে রাখে সজীব, কোমল, লাবণ্যময়। মেরিল ভ্যাসলিন, শীতের শুষ্কতা আর রুক্ষতা থেকে সম্পূর্ণ সুরক্ষা।
কেয়া পেট্রোলিয়াম জেলি, শুকনো রুক্ষ ত্বককে করে তোলে কোমল মসৃণ। কেয়া পেট্রোলিয়াম জেলি।
পাকিজা,
নারীর প্রথম ভালোবাসা পাকিজা প্রিন্ট শাড়ি। সাদা কালো কিংবা রঙিন ছবি ঝকঝকে আর শব্দ স্পষ্ট জোরালো নিপ্পন টিভি।
নরম নরম কোমল ছোঁয়ায় জীবন ভরে ভালোবাসায় মেরিল পেট্রোলিয়াম জেলি। মন ছুঁয়ে যায়, প্রাণ ছুঁয়ে যায় মেরিল পেট্রোলিয়াম জেলি।
শীতের শুষ্কতা আর রুক্ষতা থেকে সম্পূর্ণ সুরক্ষা Meril petroleum jelly.
Meril petroleum jelly.
আপন আপন জুয়েলার। আপন আমার, আপন আমার, আপন জুয়েলার।
আপন আমার, আপন আমার, আপন জুয়েলার্স। প্রিয় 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 সুন্দরী পিঙ্ক শাড়ি সুন্দরী, প্রিয় প্রিয় সুন্দরী, সুন্দরী পিঙ্ক শাড়ি সুন্দরী, প্রিয় সুন্দরী পিঙ্ক শাড়ি। পরেছি কপালে টিপ, চোখে কাজল, যা আংটি অনামিকায় কাজে না ফুল। রেশমি চুড়ি বেলোয়ারি পরেছি কোন শাড়ি বলো না? পাকিজা, পাকিজা, পাকিজা গার্ডেন প্রিন্ট শাড়ি, পাকিজা।